আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি রয়েছি বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে। আজ আমি আপনাদের মাঝে এই ভিডিওতে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য সংক্ষেপে শেয়ার করব। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট এটি আগারগাঁও শ্যামলীতে অবস্থিত, শ্যামলী শিশু মেলার পাশেই অবস্থিত। মেন রোড থেকে প্রবেশ করতেই আপনারা যে এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টিকিট কাউন্টার। আপনি আউটডোরে যদি রুগী দেখাতে চান বা ইমার্জেন্সিতে বা ভর্তি করতে চান, অবশ্যই এই নিচতলায় এসে, এই বিল্ডিংয়ের নিচতলায় এসে টিকিট কেটে রুগী দেখাতে হবে। আপনি ইমার্জেন্সিতেও যদি রুগী দেখান, তারপরে এখান থেকে টিকিট কেটে আপনার রুগী দেখাতে হবে। তারপর আউটডোরে রুগী দেখাতে চাইলে এখানে আপনি বিভিন্ন ডাক্তারের ভিজিট বিভিন্ন রকম। এই হসপিটালে মেডিসিন বিভাগে আউটডোর রুগী দেখাতে চাইলে ভিজিট ষাট টাকা এবং একজন এই হসপিটালে একজন বিশেষজ্ঞ ডাক্তার কনসালট্যান্ট ফি হচ্ছে দুইশো টাকা। সাধারণভাবে যে কোনো ডাক্তার দেখাতে গেলে ভিজিট ষাট টাকা এবং কনসালট্যান্ট ফি দুশো টাকা। এবং এখানে আপনি যদি জরুরি বিভাগে আপনার বাচ্চাকে দেখাতে চান তাহলে টিকিট মূল্য একশো বিশ টাকা। আউটডোরে যদি রুগী দেখাতে চান তাহলে সেখান থেকে টিকিট কেটে আপনার এসে পড়তে হবে। এই যে আউটডোরে দেখতে পাচ্ছেন অনেক লোক, ওনারা আউটডোর আউটডোরে এসে এখানে রয়েছে আনসার সদস্য রয়েছে, তাদের কাছে আপনার ক্রয়কৃত টিকিটটি জমা দিতে হবে। তখন আপনাকে সিরিয়াল অনুযায়ী আপনাকে ডাকা হবে। এখানে সকাল নিয়ম হলো সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত রুগী দেখা, কিন্তু ডাক্তাররা বসে একটু লেট করে, সাধারণত এখানে নয়টা সাড়ে নয়টা থেকে রুগী দেখা হয়। তবে আপনাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। আপনি যত তাড়াতাড়ি গিয়ে টিকিট কাটবেন তত তাড়াতাড়ি আপনি আগে সিরিয়াল পাবেন। তাই ডাক্তার যখনই আসুক আপনাদের একটু তাড়াতাড়ি আসতে হবে। এই হাসপাতালটি সরকারি নয়, এটি সরকার স্বায়ত্তশাসিত একটি শিশু হাসপাতাল। তাই এখানে কস্ট একটু সরকারি হসপিটালের চেয়ে বেশি।